গ্রামীণ বাজার বাঙালি সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। আজ আছি বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার গোয়াইল হাটে। এ হাট প্রচলিত হাটের চেয়ে কিছুটা ব্যতিক্রম। সাধারণত প্রচলিত হাটগুলো সকালে অথবা বিকালে বসে থাকে, তবে এ হাট বসে রাতের বেলায়। কোন কোন দিন হাট বসে? ও, বৃহস্পতিবার আর সোমবার। এই হাটের নাম কি গোয়াইল হাট? নন্দীগ্রামের ভিতরে, এটা শাহজাহানপুর থানার ভিতরে। প্রিয় দর্শক, আপনারা যদি কখনো এই গোয়াইল হাটে আসেন, এটা হচ্ছে শাহজাহানপুরে, নন্দীগ্রামের একদম শেষ সীমানা, শাহজাহানপুরের শেষ সীমানা। এটা বৃহস্পতিবার আর সোমবারে এই হাটটা বসে। এই হাটে আসলে আপনারা এরকম গরম গরম পেঁয়াজও খেতে পারবেন। এখানকার পেঁয়াজ অনেক বিখ্যাত। দেখেন পেঁয়াজও খাওয়ার জন্য কত লোকের দেখেন ভিড়। পেঁয়াজি কেনার জন্য এক সাইডে পেঁয়াজি গরম গরম ভাজতেছে আর এক সাইডে বিক্রি হয়ে যাচ্ছে। এখানে হাটে কতদিন ধরে আসেন? মাঝে মাঝে আসা হয় নাকি?
মাঝে মধ্যে আসি আর কি।
এখানে এসে মিষ্টি খান?
হ্যাঁ, মিষ্টি খাই, তারপরে আপনার এই যে নিমকি এ ধরনের জিনিস।
কিরকম মিষ্টি, তারপর পরোটা?
না, খুবই ভালো, মান ভালো এখানকার।
তাই। আপনার বাসা কোথায়?
আমার বাসা মূলত আমরুল ইউনিয়ন, নগর গ্রামে।
এখানে আসেন, ভালো লাগে।
আমি আজ গয়না করি, আমার শ্বশুর বাড়ি, সেখানে থাকি তো মাঝে মধ্যে হাটে আসি, খুবই ভালো লাগে।
ও আচ্ছা, খুবই ভালো লাগে।
নগর হাট ছিল রাতের বেলায় হাট, এই হাটটাও রাতের বেলায় হওয়াতে খুবই এই এলাকার মানুষের জন্য খুবই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
মানে রাতের বেলায় হাট হয়, বিকাল থেকে শুরু করে রাত পর্যন্ত।
একটা হাতও মিস যায় না।
তাই কিরকম লাগে আপনার এখানকার মিষ্টি পরোটা?
এটা অনেক স্বাদ, সুস্বাদু মিষ্টি দিয়ে, এর সাথে আপনি হরেক রকমের মিষ্টি পাবেন।
সুস্বাদু, খুব ভালো, খুব ভালো লাগে।
এই হ্যাঁ, এটা গরম গরম তো, গরম গরম এটা খেতে আরো ভালো লাগে।
খেতে আরো ভালো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই অনেক দূর থেকে এসে এসে খাইয়ে যাই, একবার বগুড়া সদর থেকে এসে খাইয়ে যাই।
বগুড়া থেকে
এ মামাগের মিষ্টি এটা খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ, আপনারা সবাই আসবেন, এসে এটি খাবেন।